মার্টিন ব্রিজের রাস্তায় ফাটলের ফলে চাঞ্চল্য ছড়ালো সমগ্র হাওড়ায়। হাওড়ার জিটি রোড এবং মধ্য হাওড়ার সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেতু হলো এই মার্টিন ব্রিজ, যা বাঙালবাবু ব্রিজ নামেও পরিচিত। জানা যাচ্ছে এই ব্রিজের রাস্তায় ফাটল দেখা দিয়েছে। ট্রাফিক পুলিশের পক্ষ থেকে গার্ড রেল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে ওই অংশ। ওই ব্রিজের পাশে পূর্ব রেলের তরফ থেকে তৈরি করা হচ্ছে একটি নতুন ফ্লাইওভার। অনুমান সেই কাজের জন্য মাটি সরে যাওয়ার ফলে এই ঘটনা। যদিও প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত যান চলাচল স্বাভাবিক রাখা হয়েছে ব্রিজে। আজ ঘটনাস্থলে পরিদর্শনে যান রেলের আধিকারিকরা। আসেন হাওড়া পুরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তী। তিনি রেলের উদাসীনতার দিকে আঙুল তোলেন। এই রাস্তায় যান চলাচল যাতে নিয়ন্ত্রণ করা হয় সে বিষয়ে পুলিশের সাথে তিনি কথাও বলেন। পূর্ব রেলের সূত্রে জানা যায় সম্পূর্ণ বিষয়টি জরুরি ভিত্তিতে খতিয়ে দেখা হচ্ছে এবং এই বিষয়ে রেলের তরফে একটি বৈঠক ডাকা হয়েছে বলে জানা যাচ্ছে। অতি দ্রুত এই সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন তিনি।
মানুষের খুব অসুবিধা হবে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। রেল এবং স্থানীয় প্রশাসনকে দায়িত্ব নিতে হবে। এইটাকে মানুষকে সচেতন করা বা ব্রিজ বন্ধ করে রাখা, এই জাতীয় কিছু পদক্ষেপ নিলে আমার মনে হয় ভালো হবে।
কার গাফিলতি কি মনে করছেন?
এটা রেল এবং স্থানীয় প্রশাসন দুজনেরই গাফিলতি বলে মনে হচ্ছে।
দেখুন, নতুন হোক সবাই চায়, কিন্তু নতুন হওয়ার পরে পুরনো ডিস্ট্রয় হয় সব জায়গায়, সেটা বড় কথা না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে একটা ব্রিজ যখন রানিং আছে, সেই ব্রিজটার রানিং অবস্থায় যখন পাশে আর একটা ব্রিজ তৈরি হচ্ছে, এই ব্রিজটাকে রক্ষণাবেক্ষণ করা উচিত এবং দেখা উচিত যে ব্রিজে যখন এত গাড়ি, মানে ওভারলোডেড গাড়ি ওখান থেকে যায়, লোডেড গাড়ি যায়, সে সমস্ত গাড়িগুলো যখন যায় তখন কিন্তু এই ব্রিজটা খুব বিপজ্জনক জায়গায় পড়ে দাঁড়িয়ে আছে। এতটাই ফাটল ধরেছে যে যে কোনো সময় কোনো ভারী গাড়ি গেলে গাড়িটা শুধু পড়ে যাবে না, পাশে যে ব্রিজটা হচ্ছে তার উপরেও আক্রান্ত হতে পারে। এটা একটা রেলের যারা কন্ট্রাক্টর বা যারা রেলের যারা পাশে ব্রিজ তৈরি করছে তাদের দায়িত্ব নিয়ে দেখা উচিত ছিল।
দেখুন, এটা তো হাওড়া অ্যাকচুয়ালি আপনি যদি ভাবেন সেন্ট্রাল হাওড়া, ওপাশে আমাদের দক্ষিণ হাওড়া, পুরো হাওড়ার সাথে উত্তর হাওড়ার যোগাযোগের এটা একটা মূল ব্রিজ এটা, এবং এটা দীর্ঘদিনের পুরানো ব্রিজ। এটা রেলের তারাই সংরক্ষণ করে ব্রিজটা, কিন্তু ব্রিজটা অনেক দিন হয়ে গেছে বলে তারা অলরেডি একটা পাশে নতুন ব্রিজ হচ্ছে। কিন্তু ঘটনা হচ্ছে এই ব্রিজটার রক্ষণাবেক্ষণ যদি কিছুটা ঠিক হতো তাহলে আজকে এই অবস্থা হতো না ব্রিজটা। এবং সব থেকে যেটা আমি আমাদের পুলিশের আধিকারিকদের সাথে কথা বলছি ট্রাফিকের।